আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঁচিশ জানুয়ারি চব্বিশ নতুন বিষয় সামনে এনে সরকারকে বিএনপির কঠিন বার্তা। বিএনপি একই করলো, বিএনপি কি কাজটা ঠিক করলো না ভুল করলো? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই আলোচনাটা বুঝতে হলে প্রথমে আপনাদেরকে বুঝতে হবে যে এই মুহূর্তে জনগণের সামনে প্রেসিং নিড কি, অতি প্রয়োজনীয় জিনিস কি, এদেশের সবচেয়ে জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হিসেবে বিএনপির কোন বিষয়টা টপ প্রায়োরিটি দেওয়া উচিত। ভুল জায়গায় সরকারের সমালোচনা করা থেকে অবশ্যই বিরত থাকা উচিত। আসলে যেটা সরকারের ভুল সেই জায়গায় সমালোচনা করা উচিত, ভুল জায়গায় নয়। এটা কিন্তু বিএনপির জন্য জরুরি। দেখেন, একটা ডামি নির্বাচনের মাধ্যমে সরকার বৈধতা পাচ্ছে এবং তাদের ক্ষমতা পাকাপোক্ত করে ফেলেছে প্রায়। তো সেই মুহূর্তে নতুন নির্বাচন, গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার, এই বিষয়গুলোই রাজনীতির মূল বিষয়। যে সরকারের নির্বাচনের ভিত্তি বিএনপি স্বীকার করে না, সেই সরকারের কাছে বিষয়ভিত্তিক দাবি উত্থাপন করা এটা কখনো বিএনপির সঠিক রাজনীতি হতে পারে না। হ্যাঁ, যদি বিএনপিও নির্বাচনে আসতো, সেই নির্বাচনের মধ্য দিয়ে যদি এই সরকার গঠন হতো, তখন বিরোধী দল হিসেবে বিএনপি বিষয়ভিত্তিক বিভিন্ন দাবি সরকারের কাছে উত্থাপন করতে পারত, ইস্যুভিত্তিক আন্দোলন করতে পারত। কিন্তু সেরকম কোনো ঘটনা ঘটেনি। এর মানে বিএনপির সাথে সরকারের যে দূরত্ব, যে বাস্তবতা, তাতে গণতন্ত্র পুনরুদ্ধার, তাদের এক দফা দাবি, নতুন নির্বাচন, এর বাইরে আলাদা বিষয়ভিত্তিক কোনো কিছু সরকারের কাছে উপস্থাপন করার আলাদা কোনো সুযোগ নেই। এই মূলনীতিটা বুঝতে হবে। বরং মূল দাবি থেকে সরে গিয়ে যদি নির্দিষ্ট কোনো বিষয়ের উপর আলাদা ফোকাস করে বিএনপি, তাহলে এটা এক প্রকার সরকারকে মেনে নেওয়া, যদি অনেক সময় সেটা করতে হয়। কিন্তু হ্যাঁ, সেটা যৌক্তিক বিষয় হলে একটা কথা, আর যদি বিষয়টা যৌক্তিক না হয় তাহলে আবার অন্য কথা। আবার যদি সেটা সরকারের ফাঁদ হয় তাহলে তো আরও খারাপ কথা। এই ধরনের রেজিম, এই আওয়ামী লীগের মতো বিভিন্ন রেজিমের কৌশল বোঝা অত্যন্ত কঠিন। যখন তাদের বিভিন্ন বিষয় ধামাচাপা দেওয়ার প্রয়োজন হয়, তখন কৃত্রিমভাবে বাজারে বিভিন্ন বিষয় কিন্তু আওয়ামী লীগ ছাড়ে। যেমন দেখেন, যেই সময় একটা ভুয়া নির্বাচন নিয়ে দেশে বিদেশে কথা হচ্ছে, সরকারের বৈধতা নিয়ে কথা হচ্ছে, নির্বাচনে ভোটের হার কিভাবে ঘুম থেকে উঠে সিইসি পরিবর্তন করে দিলেন গায়ের জোরে অযৌক্তিকভাবে, এগুলো নিয়ে ব্যাপক কথা হচ্ছে, বিভিন্ন জায়গায় কারচুপিগুলো আওয়ামী লীগের লোকজনই সামনে আনছে। সেই মুহূর্তে হঠাৎ সেই শরীফ শরীফার গল্প নিয়ে দেশ তোলপাড়। মানে এটা নিয়ে এই ঘটনা তো অনেক আগের। এই যে শরীফ শরীফার গল্প, এটা তো এমন না যে এই সাত জানুয়ারির পর পাঠ্যপুস্তকে ইনক্লুড করা হয়েছে, এই ঘটনা তো অনেক আগের, কিন্তু তোলপাড় আগে হয়নি।
কিন্তু সরকারের এই নির্বাচনের বৈধতা নিয়ে যখন ব্যাপক আলাপ, তখন শরীফ শরীফের গল্প বাদে মনে হয় যেন দেশে আর কোনো ইস্যু নাই। শিক্ষা কারিকুলাম এটা এটা অনেক আগের কথা। এই যে শিক্ষা কাঠামো, এই যে মশারি টানানো শেখানো, এটা শিক্ষা কারিকুলামের একটা দিক। শিক্ষা এই নতুন কারিকুলাম এটা একটা ভাস্ট একটা বিষয়, এটা বেশ আগের বিষয়, কিন্তু দুই একটা বিষয় সামনে আসছে নতুনভাবে। এখন এটা কি যেটা অলরেডি মেনে নিয়েছে বিএনপি, জামাত বা বিরোধী দলগুলো কার্যকরভাবে এরকম কোনো প্রতিরোধ এই শিক্ষানীতি, শিক্ষা কারিকুলাম বা এগুলোর বিরুদ্ধে করেনি, কিন্তু দুই একটা ইস্যু সামনে আসার পর সবাই সেটার পেছনে ঘোরা, মানে এটা কি আওয়ামী লীগেই মূল ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য এগুলো সামনে আনলো কিনা, এটাও কিন্তু ভেবে দেখা দরকার। তো বিএনপিও নতুন বিষয় সামনে এনেছে। এখন এটা আওয়ামী লীগের প্রেসক্রিপশন অনুযায়ী আসলো কিনা, মূল বিষয় বা নির্বাচনে কারচুপির বিষয়টা আড়াল করার জন্যে, অবশ্যই সেটা সন্দেহজনক বিষয়। জনগণকে তাবেদার করতে শিক্ষা ব্যবস্থা সাজাচ্ছে সরকার। এই শিক্ষা ব্যবস্থা, শিক্ষানীতির বিরুদ্ধে বিএনপি এখন সোচ্চার হচ্ছে, বিএনপি কথা বলছে। হ্যাঁ, কথা বলতে পারে, সোচ্চার হতে পারে, বিবৃতি দিতে পারে, কিন্তু আলাদাভাবে এই ইস্যুকে সামনে এনে রাজনীতি করা, কোনো কর্মসূচি দেয়া এবং এই ইস্যুটা দীর্ঘমেয়াদী করা, এটা কিন্তু বিএনপির জন্য ঠিক হবে না। দেখেন, এই সামগ্রিকভাবে শিক্ষানীতির সমালোচনা বিএনপি করছে, করতে পারে, কিন্তু নির্দিষ্ট একটা বিষয় নয়, তাহলে বিএনপির একটা দুর্বলতা প্রকাশ পায়। আবার সরকারের ভালো উদ্যোগগুলোকেও যদি বিএনপি নেগেটিভ বলে চালিয়ে দেয়, অথবা ক্ষমতা আসলে এখন যেটা বিএনপি বিরোধিতা করে ঠিকই তাদেরকেও সেটা মেনে নিতে হবে, তাহলে আবার সমস্যা। এই জন্য আমি বলবো যে শিক্ষানীতি বা এরকম নানান বিষয়ে নাগরিক সমাজের মধ্যে আলাপ আলোচনা হবে, কিন্তু সব বিষয়ে বিএনপির নাক গলানো উচিত না। এখন এই শিক্ষানীতি বা এই সাম্প্রতিক বিষয় নিয়ে বিএনপি যে কথাবার্তা বলল, আর একটু কম বললে ভালো হতো, কারণ এই শিক্ষানীতিটা একটা ব্যাপক বিষয়, এই কারিকুলাম একটা ব্যাপক বিষয়, সেটাকে লার্জ স্কেলে ইগনোর করা, সমালোচনা করা, এই সরকারের বিরোধিতার একটা, এই সরকারকে ঘায়েল করার একটা বস্তুতে পরিণত করা আদৌ কঠিন। এজন্য এইসব বিষয় থেকে রাজনৈতিক বা গণতন্ত্র পুনরুদ্ধারে নিয়োজিত দলগুলোকে কিছুটা হলেও দূরে থাকা দরকার। অনেক আছে অপপ্রচার, এই শিক্ষানীতিতে নাই এমন অনেক বিষয় অপপ্রচার আছে, অনেক ভুল ব্যাখ্যা আছে, সেগুলো সম্পর্কে বিএনপিকে বুঝতে হবে। এই জন্য সব বিষয়ে বিএনপির কথা বলাটা উচিত নয়, মূল বিষয়ে ফোকাস করা দরকার। নির্বাচন, গণতন্ত্র, ভোটাধিকার, এক দফা, নেতাকর্মীদের মুক্তি, বিএনপির মূল ফোকাস should be this.
আওয়ামী লীগ ক্ষমতা এসে জনগণকে তাবেদার করতে শিক্ষা ব্যবস্থা সাজাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এই কথাটাও শিক্ষানীতির সমালোচনার জন্য কোনো স্মার্ট শব্দচয়ন হলো না। দেখেন, এই শিক্ষানীতির মাধ্যমে জনগণ কিভাবে তাবেদার হবে, এই শিক্ষানীতিতে কি আছে যাতে সরকারের তাবেদার হবে, এগুলো সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা রুহুল কবির রিজভী দিতে পারবেন না। অতএব শিক্ষানীতি সম্পর্কে এই শ্যালো সমালোচনা গ্রহণযোগ্য নয়। অবশ্যই সমালোচনা করবেন, সমালোচনার জায়গা থাকলে, কিন্তু সেটা শিক্ষাবিদরা স্টাডি করে করবেন। অথচ এই শিক্ষানীতির সামগ্রিকতা সম্পর্কে রুহুল কবির রিজভী বলতে পারবেন না, আমি নিশ্চিত। তিনি পলিটিক্যাল কথা বলে দিয়েছেন না, আরেকটু গভীরভাবে কথা বলা দরকার। এই শিক্ষানীতি অনেক বিষয় নিয়ে, মানে আমি কিন্তু বারবার বলি, আজকে এই শিক্ষানীতিতে যেগুলো আছে আমরা অনেক আগে থেকে এগুলো ইনক্লুড করার জন্য দাবি করে আসছি। অনেকেই এটা বিএনপি জামাতের লোকজনও দাবি করে আসছে, কিন্তু কিছু কিছু বিষয় হয়তো বা আপত্তিকর বা অবশ্যই সংশোধন করতে হবে, কিন্তু এই জন্য সামগ্রিক শিক্ষানীতিকে ইগনোর করা নয়। আজকে ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা থেকে অনেক কিছু বাংলাদেশে ইনকর্পোরেট করা হয়েছে। সারা পৃথিবীর মধ্যে প্রাইমারি এডুকেশনের দিক থেকে টপ লেভেল আছে ফিনল্যান্ড, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, অনেক কিছু সেখান থেকে কপি করা হয়েছে। এটা অনেক আগে থেকে আমরা বলে আসছিলাম। যাই হোক, জনগণের তাবেদার কীভাবে হবে, সরকারের তাবেদার জনগণ, মানে এটার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা নেই। রিজভী বলেন, পরিকল্পিতভাবে দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে এগিয়ে চলছে। নতুন শিক্ষানীতি দেশ বিরোধী কারিকুলাম এনে দেশের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিচ্ছে সরকার। কি দেশ বিরোধী? দু একটা উপাদান হয়তো বা থাকতে পারে। সুতরাং একদলীয় সরকার বিজ্ঞান বিরোধী নীতি, আদর্শহীন, অনৈতিক ও মেধাহীন যে শিক্ষা কারিকুলাম চালু করেছে, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করেছে। মানে বিএনপি শিক্ষা ব্যবস্থাকে প্রত্যাখ্যান করছে। তো এই ব্যবস্থা নিয়ে এত কঠিন অবস্থান বিএনপির, এটা অফিসিয়াল অবস্থা নেই। এটা আমি মনে করি যে এই বিষয়ে কথা না বললে ভালো হতো। এটা বিএনপি সঠিক কাজ করেনি। এই শিক্ষানীতি যে যৌক্তিক, এর সুফল জাতি পাবে। এবং সরকারের অনেক বিষয়ে ডিজিটাল বাংলাদেশকে নিয়েও তো বিএনপি কটাক্ষ করেছিল। ডিজিটাল বাংলাদেশ সুফল বাংলাদেশ পেয়েছে না, পদ্মা সেতু নিয়েও কটাক্ষ করেছিল, পদ্মা সেতু হয়েছে। তো অনেক কিছুতেই সরকারকে কটাক্ষ করা যায়, কিন্তু বাস্তবতা কঠিন। এই জন্য বিএনপিকে মূল বিষয় বাদে অন্যান্য বিষয় এগুলো হুজুররা বা অনেকে করছে কাজকর্ম, সব বিষয়ে বিএনপিকে নাক না গলালে ভালো হয়। জাতিকে ধ্বংস করার জন্য পারমাণবিক হামলা কিংবা ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দরকার নেই, বরং সেই জাতির শিক্ষা ব্যবস্থা ধ্বংস করলেই হবে। তাই তো আওয়ামী লীগ যখনই ক্ষমতা আসে তখনই গণতন্ত্র ও বাক স্বাধীনতা হরণ করা হয়। এই গণতন্ত্র বাক স্বাধীনতা নিয়ে কথা বলেন, ঠিক আছে, মানে এই শিক্ষা কারিকুলামের বিরুদ্ধে বিএনপি কঠিন অবস্থান নিয়েছে। এই কঠিন অবস্থান অতি উৎসাহী এবং শ্যালো স্টাডির অভাব আমি মনে করি।